তাদেরকেও যারা তড়িঘড়ি ওই সেমিনার হলের ঘরটাকে ভেঙে দিয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, সমানভাবে ধিক্কার জানাই তাদেরকেও এবং দাবি করি তাদেরও সমান শাস্তি হোক।
साला उधर से निकालेगा नहीं, इधर से निकलेगा।
কারণ এদের প্রশ্রয়ই ধর্ষকরা আরো বেশি প্রশ্রয় পায় যে আমরা যাই কিছু করি কিছু না কিছুর বিনিময়ে আমরা মুক্তি পেয়ে যাব। তাই সমানভাবে তাদেরকেও ধিক্কার জানাই এবং তাদেরও দাবি জানাই করে শেষ করতে চাইছি।
बैठेगा तो ये फोटो बढ़िया आएगा, बैठेगा ही नहीं वो लोग। वो लोग सामने में मस्त है, मुझे इतना बढ़िया से फ्लैकेट उठाया हुआ।
কোনখানে তার ভুল ছিল? একটা মেয়ে ঝুলছিল, নির্বসনা ঝুলছিল, সাফাই দেওয়ার ছুতোগুলো ভীষণ রকম ফুলছিল, তড়িঘড়ি করতে আড়াল সুইসাইডের ভুল ছিল।
আবার ওখানেই ব্যাগ গিয়ে আবার চলে আসবে।
তোমার আমার বাড়ির মতো কারো ঘরে ফুল ছিল, মেধার জোরে আগামীর স্বপ্নের দুয়ার না নারী হওয়া, কোনখানে তার ভুল ছিল?
হ্যাঁ बैठ बाबा, तुम भी बैठ जाना। বলো।
কোনখানে তার ভুল ছিল?
আমরা এরপর একটি আপনাদেরই কথা মতো 1 মিনিটের একটি নীরবতা।